কমিউনিস্টরা নতুন প্রজন্মকে বিনাশ করার জন্য ড্রাগসের রাস্তা তৈরি করেছিল। মাদকের হাতিয়ার করে কমিউনিস্টরা ত্রিপুরায় রাজ করতে চেয়েছিল। শনিবার বনমালীপুর মণ্ডল অন্তর্গত পৃষ্ঠা প্রমুখ ও কার্যকর্তা সম্মেলনে সিপিএম এর বিরুদ্ধে তীব্র কটাক্ষ করে একথা বললেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে জনভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব।
শনিবার বনমালীপুর মণ্ডলের অন্তর্গত পৃষ্ঠা প্রমুখ ও কার্যকর্তা সম্মেলনে সিপিএম এর বিরুদ্ধে তীব্র কটাক্ষ বাণ ছুড়ে দিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। কংগ্রেস কমিউনিস্ট কখনো গরিবদের দিকে তাকায় না। কমিউনিস্টদের সবসময় দলের ফান্ড স্পিড এবং নিজেদের পকেট মোটা করার দিকেই নজর থাকত। অপরদিকে কংগ্রেসের নেতৃত্বরা নিজেদের স্বার্থের কথা চিন্তা করতেন। কিন্তু bjp সরকার রাজ্যের মহিলাদের স্বনির্ভর করতে বিভিন্ন প্রয়াস নিয়েছে। পঁচিশ বছর সিপিএম এর সরকার মহিলাদের স্বনির্ভর করতে কোনো পদক্ষেপ নেননি, বরং তাদের মিছিলে মিটিংয়ে হাঁটিয়ে জীবন নাস্তানুবাদ করে দিয়েছে। এদিন তিনি জোর গলায় বলেন, তৎকালীন মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে রাজ্যের মহিলাদের তেত্রিশ শতাংশ সরকারি চাকরিতে সংরক্ষণ দিয়েছিলাম, কিন্তু বহু কমিউনিস্টরা রাজ্যের মহিলাদের সরকারি চাকরিতে সংরক্ষণের কোনো সিদ্ধান্ত নেননি। তারা শুধু রাজ্যের মহিলাদের নারী সমিতি করিয়েছে। তারা কটাক্ষ কমিউনিস্টদের ক্যাডাররা রাজ্যের নেশা সামগ্রী প্রবেশ করিয়েছে, যার কারণে দিন দিন যুবকরা নেশায় আসক্ত হয়ে পড়েছে। কিন্তু দু হাজার আঠারো সালের পর থেকে bjp সরকার নেশামুক্ত ত্রিপুরা গড়ার চেষ্টা করছে। তার আরও কটাক্ষ, কমিউনিস্টরা রাজ্যের জনগণ ও নতুন প্রজন্মকে বিনাশ করার জন্য ড্রাগসের রাস্তা তৈরি করেছে। ড্রাগসের আড়ালে কমিউনিস্টরা ত্রিপুরায় রাজ করতে চেয়েছিল। তার দাবি, কংগ্রেস সিপিএম এর কারণে ত্রিপুরায় দাঙ্গা হয়েছিল। বিগত দিনে কমিউনিস্টরাই কংগ্রেসের কর্মীকে খুন করেছিল। এখন লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থীকে সিপিএম সমর্থন করছে, তেমনি কংগ্রেসও সিপিএম এর প্রার্থীকে সমর্থন করছে। এরা যে একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, এটাই তার স্পষ্ট প্রমাণ।
রাজীব ভট্টাচার্য, ডক্টর মানিক সাহা, সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই modi, জেপি নাড্ডাজি, আমরা ত্রিপুরা মহিলাদের সঙ্গে দাঁড়াই। ত্রিপুরার মহিলাদেরকে আমি মুখ্যমন্ত্রী থাকাকালীন তেত্রিশ পার্সেন্ট সরকারি চাকরিতে রিজার্ভেশন দিয়েছি। কমিউনিস্টরা কি দিয়েছে? কমিউনিস্টরা তো নারী সমিতি করাতো, এই নারী সমিতি করিয়ে কি দিয়েছে? আমাকে একটা বলতে পারবেন আমরা এটা দিয়েছি? কিছু না। তারপরে তেত্রিশ পার্সেন্টের উপরে মাননীয় প্রধানমন্ত্রীজি মহিলাদেরকে এমপি এমএলএ বানানোর জন্য দু হাজার উনত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট রিজার্ভেশন এমপি এমএলএ মধ্যে থাকবে। যুবাদের কমিউনিস্টরা কি দিয়েছে? এই ত্রিপুরা রাজ্যে আসার পর ও দু হাজার আঠারোতে যখন মুখ্যমন্ত্রী হয়েছে, আমার সামনে সবচাইতে বড় চ্যালেঞ্জ ছিল ড্রাগস। আমি নেশামুক্ত ত্রিপুরা স্লোগান দিয়েছিলাম।
বিপ্লব দেব কারোর সঙ্গে কম্প্রোমাইজ করেনি। কোন নেশা কারবারি বলতে পারবে না বিপ্লব দেবের সঙ্গে এসে বসতে পেরেছে। জানে আনজানে হতে পারে, কিন্তু কোন মায়ের ছেলের লোকসান হোক, ট্যাবলেট খাও, নেশা করো, ইঞ্জেকশন লোক, বিপ্লব দেব মনে প্রাণে সেটা করেনি। কিন্তু কারা এনেছে এখানে ড্রাগস? কারা এনেছে ইয়াবা ট্যাবলেট ত্রিপুরাতে? কারা এনেছে ব্রাউন সুগার? আমরা ছোটবেলাতে শুনতাম না ত্রিপুরাতে ব্রাউন সুগার আর এই ড্রাগসের ব্যাপার। এই কমিউনিস্টের ক্যাডাররা এনেছে এখানে, এরাই ত্রিপুরাতে এনেছে। এরা ত্রিপুরার জনতাকে, ত্রিপুরার নওজোয়ানকে তৃণমূলে বিনাশ করার জন্য ড্রাগসের রাস্তা তৈরি করেছে। ড্রাগসের নওজোয়ানরা থাকবে আর কমিউনিস্টরা লাগাতার রাজ করবে, এই ছিল কমিউনিস্টের মূল মন্ত্র। কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর মনে প্রাণে আমি ড্রাগস ফ্রি ত্রিপুরা করার জন্য বহু প্রচেষ্টা করেছি। এই কমিউনিস্ট আর কংগ্রেস, একজন তো মন্ত্রী ছিলেন আমার সঙ্গে, উনি মন আমি সিএম থাকাকালীন আমাকে বলে বলে তুমি এত কেন লাগছো এই নির্বাচনে, তুমি মানিক সরকারের মতো ভালো মানুষ হয়ে থাকো, আমরা পেছন দিয়ে এটি করি কিছুই তো না। আমি বলেছি, मैं আমাকে ত্রিপুরার মানুষ বিশ্বাস করে বসিয়েছে, বিপ্লব দেব মর जाएगा, इसके साथ কম্প্রোমাইজ नहीं करेगा। আজ মনে মনে করে মানুষের কাছে আমি, প্রতিটি পৃষ্ঠা প্রমুখের কাছে আমি নিবেদন করব, আপনারা বাড়িতে বাড়িতে যাচ্ছেন, আমার কাছে এসে বলে, দাদা বাড়িতে গেলে মানুষ বলে বিপ্লব বাবুর লইয়া আয়েন, বলেনি? বাড়িতে যাওয়ার পর বলে মানুষে, বলে যে প্রার্থীকে নিয়ে আসুন, একবার প্রার্থীর সঙ্গে দেখবো, কথা বলবো। আমার ইচ্ছা হয় বনমালীপুরে সবার কাছে যাওয়ার জন্য, সবার বাড়ি একবার গিয়ে দেখি। বনমালীপুর মানুষ আমাকে অনেক খাইয়েছে, প্রাণ ভরে ভালোবাসা আজও দেয়, আগেও দিত। রবিবারে যখন আমি চলে আসলাম তোর বাড়িতে, তখন যখন তোর বাড়ি হঠাৎ করে উঠতাম তো দেখতাম এই বাড়ি থেকে ডাল নিয়ে আসতো, ওই বাড়ি থেকে শুটকি ভর্তা, ওই বাড়ি থেকে কাতলা মাছ বিপ্লবকে খাওয়াতো। বনমালীপুর আমাকে অনেক কিছু দিয়েছে, আমি বহু কিছু দিতে পারি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।